আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা পাঞ্জাবের লুধিয়ানার একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল উনিশশো নিরানব্বই সালে। লুধিয়ানাতে একটা ছোট ফ্যামিলি থাকতো, মহিন্দর সিংয়ের ফ্যামিলি। তার স্ত্রীর নাম ছিল বিনু বর্মা আর মেয়ের নাম ছিল গীতু। তো তিনজনের একটা ফ্যামিলি ছিল। একদিন মিনু বর্মা মানে মহিন্দর সিংয়ের স্ত্রী বাড়িতে ছিল না, তো বাবা আর মেয়ে বাড়িতে ছিল। মেয়ে নিজের ঘরে যখন জামা কাপড় চেঞ্জ করছিল সেই অবস্থায় নিজের বাবা তাকে দেখে। দেখার পরে জোর করে মেয়ের সাথে বাজে ব্যবহার করে এবং মেয়েকে বলে দেয় যে তোর সাথে আমি যা করেছি সেটা কোনোভাবেই কাউকে বা তোর মাকে বলবি না। কিন্তু মেয়ে সে কথাটা শোনেনি। মা বাড়ি আসতেই মেয়ে সেটা বলে দেয়। মেয়ের বয়স কিন্তু সতেরো বছর। মা নিজের রাগ সামলাতে পারে না, সে সোজা চলে যায় পুলিশ স্টেশনে মেয়েকে নিয়ে। বাবা কিন্তু অনেক আটকায়, মা কিছুতেই শোনে না। মা চলে যায় পুলিশ স্টেশনে। পুলিশের পরে সেটা মেয়েকে নিয়ে যেতে হয় হসপিটালে। বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষার পরে প্রমাণ হয় যে সত্যি সত্যি বাবা মেয়ের সাথে একটা খারাপ ব্যবহার করেছে। এটা একজন বাবার কাছ থেকে মেয়ে কখনোই আশা করতে পারে না, দুঃস্বপ্নও বোধহয় এত নোংরা হতে পারে না। যাই হোক, তারপরে দু বছর কেস চলে। প্রথমে তো বাবা অ্যারেস্ট হয়, তারপরে তাকে কেস চলতে থাকে। কেস চলতে চলতে দু হাজার একে গিয়ে শাস্তি দেওয়া হয়, বারো বছরের জেল হয় বাবার। বাবা জেলে চলে গেল, মা আর মেয়ে কিন্তু ওই বাড়িটাতেই রয়েছে। বাবার সাথে কোনো যোগাযোগ নেই। মা, মেয়ে বা অন্য কোনো আত্মীয় স্বজন কখনো যায়নি জেলে মহিন্দর সিংয়ের সাথে দেখা করতে। মহিন্দর সিংয়ের বয়স ছিল বিয়াল্লিশ বছর। মহিন্দর সিং যখন প্রথম প্রথম জেলে যায় তখন আশেপাশের যে কয়েদিরা ছিল সবাই মহিন্দর সিংয়ের ব্যাপারে যখন জানতে পারে যে এ একটা এমন লোক যে নিজের মেয়েকেই রেপ করেছে, এটা শোনার পরে সবাই কিন্তু তার সাথে ভীষণ খারাপ ব্যবহার করে। কিছু কিছু কয়েদি তো তার উপরে হাত তোলে, তার সাথে এত অপব্যবহার হয় যে তার জীবনটা একদম নরক হয়ে যায় জেলে গিয়ে। তো সে খুব রেগে গেছিলো, কিন্তু সে নিজেকে অদ্ভুতভাবে চেঞ্জ করে ফেলে। সে কিন্তু অপব্যবহার হলেও তাদের সাথে ভালো ব্যবহার করতে থাকে। ধীরে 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 সব কয়েদির সাথে তার একটা ভালো রিলেশান তৈরি হয়। শুধু কয়েদিদের সাথে নয়, যারা অফিসার ছিল, জেলার ছিল, যারা অন্যান্য পুলিশ কর্মী ছিল, সব্বার সাথে মহিন্দর সিংয়ের একটা ভালো সম্পর্ক তৈরি হয়। তো প্রথমে যখন সে জেলে গেছিল তখন বলা হয়েছিল তাকে পেরোলে, মানে অনুমতি নিয়ে যে বাইরে যাওয়ার একটা অর্ডার হয়, সেটা দেওয়া হবে না। কিন্তু তার এতটাই ভালো ব্যবহার ছিল সবার সাথে, সে দু হাজার পাঁচে পেরোলের জন্য অ্যাপ্লিকেশান দিয়েছিল। তো সেটা নিয়ে বিশেষ মনোযোগ দেয়নি পুলিশ প্রশাসন। তারপরে নেক্সট ইয়ার তার সব সময় ভালো ব্যবহার দেখে দু হাজার ছয়ে তাকে পেরোলে কিছুদিনের জন্য মুক্তি দেওয়া হয়। সেই ঘটনার ব্যাপারে কিন্তু তার বাড়ির লোক, মানে তার মেয়ে, তার বউ, তার অন্যান্য আত্মীয়রা কেউ জানে না। তো পেরোলে সে বাইরে বেরোবার পরেই সে একদিন হঠাৎ করে নিজের বাড়ি গিয়ে পৌঁছায়। তাদের বাড়ির গেট তো বন্ধই ছিল, স্ত্রী ছিল, স্ত্রীর একটা বোন শালু বর্মা ছিল। সে দরজা নক হতে যখন সেখানে যায়, গিয়ে জিজ্ঞেস করে যে বাইরে কে, তখন সে বলে যে আমি এই বাড়ির মালিক মহিন্দর সিং। শোনা মাত্রই স্ত্রীর বোন শালু বর্মা ভয় পেয়ে ছুটে গিয়ে নিজের দিদিকে আর দিদির মেয়েকে ব্যাপারটা জানায়। তো তারা বলে যখন মহিন্দর সিং এসছে তো মহিন্দর সিংকে দরজা খোলার কোনো দরকার নেই। মহিন্দর সিং কিন্তু বাইরে থেকে চিৎকার করতে শুরু করে যে বাড়িটা তার, তার ওপর কেস করে এই বাড়িতে নিশ্চিন্তে থাকা যাবে না, এই বাড়িটা আজকেই এক্ষুনি খালি করে দিতে হবে। কিন্তু ভেতর থেকে কোনো শব্দ আসে না, তারা চুপচাপ ঘরে কোনো রকমে দরজা বন্ধ করে রয়েছে। এদিকে মহিন্দর সিং নিজেদের বাড়ির দেওয়ালটাকে টপকে ভেতরে যায়। হাতে কিন্তু একটা ধারালো কুড়ুল ছিল। তার স্ত্রী সেই সময় বসে পুজো করছিল। সে কোনো কথা শোনে না, সে কিন্তু স্ত্রীকে সজোরে চারবার আঘাত করে আর তারপরেই মেয়েকে নবার আঘাত করে। আঘাতগুলো এতটাই জোরে ছিল যে তারা সেখানেই মারা যায়। আর শালু বর্মা সে কিন্তু ভয়ে দেয়ালের সাথে লেগে দাঁড়িয়ে আছে। তার মনে হয়েছিল যে এর পরের আঘাতটা হয়তো তার ওপর হবে, কিন্তু মহিন্দর সিং তার ওপর আঘাত করেনি। তারপরে আবার আশেপাশের লোকজনরা চিৎকার চেঁচামেচিতে এসে জড়ো হয়, তাকে আবার নিয়ে যাওয়া হয় পুলিশ স্টেশনে, আবার কেস চলে। মহিন্দর সিংকে লোয়ার কোর্ট আর হাইকোর্ট দুটো থেকেই ফাঁসির সাজা দেওয়া হয়, কিন্তু সে এই সাজাটাকে আবার চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়ে। বাইশ নভেম্বর দু হাজার সাতে সুপ্রিম কোর্ট থেকে তার মৃত্যুদণ্ডের সাজাটাকে কমিয়ে আজীবন সশ্রম কারাদণ্ডে তাকে দণ্ডিত করা হয়। এটাই ছিল একটা বাবার মেয়ের সাথে দুর্ব্যবহার আর তারপরে যে ঘটনাগুলো পরপর ঘটল তার গল্প। কেমন লাগলো অবশ্যই জানাবেন। শুনতে ভীষণ খারাপ লাগলেও এরকমও কিন্তু হয়েছে।